মানুষ দেখার পর জাহান্নাম এমন উশৃঙ্খল হয়ে যাবে, নবীজি বলেন পাগলের মতো দৌড়া আসতে চাইবে মানুষগুলো খাওয়ার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখানে আমার নামাজি বান্দা আছে, এখানে আমার কামেল বান্দা আছে, এখানে আমার নবী ওলিরা আছে, এরাও তো জাহান্নামের এই ভয়ঙ্কর শব্দ শুনে ভয় পাচ্ছে, জলদি করে এরা আটকাও। কেমন ভয়াবহ পরিস্থিতির কথা বুঝেন। নবী ওলিরা পর্যন্ত তখন ভয়ে থরথর করে কাঁপবে। জাহান্নামের এমন ভয়ঙ্কর চেহারা দেখবে, হা করে আসতে থাকবে খাওয়ার জন্য, সবাই আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। নবীজি বলেন, তখন আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তোমাদের সর্বশক্তি দিয়া জাহান্নামকে ওখানেই থামায় দাও। কিন্তু নবী বলেন, সকল ফেরেশতারা, হাজার হাজার কোটি ফেরেশতারা মিলিয়াও জাহান্নামরে আটকা রাখতে পারবে না। সব শিকল ছিঁড়ে মানুষগুলো খাওয়ার জন্য দৌড়া আসতে চাইবে। আল্লাহ তাআলাকে তখন ফেরেশতা বলবে, ও মালিক, পারি না, জাহান্নামের শক্তির সাথে আমরা কুলাতে পারি না, আল্লাহ আপনার কুদরতি যদি পারে তারে থামাইতে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও মালিক, আমাদের শক্তির বাহিরে এই জাহান্নামকে যদি থামাইতে হয়, আপনার কুদরতি শক্তি ছাড়া সম্ভব না গো আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবেন, দাঁড়াও। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক একটা কুদরতি কৌটা বের করবেন, একটা কুদরতি কৌটা ছোট্ট। এই কুদরতি কৌটা থেকে আল্লাহ তাআলা ডান হাতের কুদরতি ডান হাতের দুই আঙ্গুল দেয়া এর ভিতর থেকে একটু পানি বের করবেন। পানি বের করার পর আল্লাহ তাআলা ডান হাত দিয়া জাহান্নামের দিকে পানির ফোঁটাটা এমন ভাবে ছিটায় দিবেন। নবীজি বলেন, জাহান্নামের এই মুখের মধ্যে পানি দেওয়ার পর জাহান্নাম বাক বাক বলিয়া পাঁচশত বছরের রাস্তা দূরে চলিয়া যাবে। আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আকবার। নবীজি বলেন, জাহান্নাম এমন ভাবে ভেগে পালাবে, ফেরেশতাদের আর কোনো কষ্ট হবে না, হাসরবাসীরা পর্যন্ত আরাম পাবে। কিন্তু প্রশ্ন করা হবে, এই পানিটা কিসের? ওগো মালিক, এত দামি পানি, এটা কিসের পানি? এটা কি আবে জমজম নাকি হাউজে কাউসারের পানি গো আল্লাহ? আল্লাহ কি জবাব দেয় শুনেন মুমিন ভাইরা আমার। আল্লাহ তাআলা বলেন, না, এটা আমার আবে জমজম না, এটা হাউজে কাউসারের পানি না, বরং তার থেকেও দাম হলো এই পানি।
কি পানি এটা? আল্লাহ বলবেন জানো না, এটা আমার ওই সমস্ত গুনাহগার বান্দার চোখের পানি, যারা নিজে গুনাহ করছে কিন্তু গুনাহ করার পর এমন অনুতপ্ত হয়েছে, বুক ফাটা কান্না করছে, চিৎকার করছে, কলিজা ফাটা চিৎকার দিয়া চোখের পানি ঝরাইছে। আমি আল্লাহ তাআলা তখন তার সামনে হাজির হইয়া তার চোখের সেই পানিগুলো আমি আল্লাহ এই ক্ষুদ্র কৌটায় জমা করলাম। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। বার আমার একটা লজিক্যালি কথা শুনেন, আপনার বাড়িতে যদি আগুন লাগে, ঘরের মধ্যে স্বর্ণ রূপা থাকলেও পুড়ে ছাই হয়ে যায়, ঠিক না বেঠিক কন? এখন কোন পয়সাওয়ালা ধনাঢ্যবান ব্যক্তি যদি মনে করে আমি এই নোংরা পানি দিয়ে আমার বাড়ির আগুন নেভাবো না, আমি আমার টাকা স্বর্ণ রূপা হীরা ডায়মন্ড দিয়ে আমি আগুন নেভাবো, তাহলে যতই হীরা ডায়মন্ড আর টাকা পয়সা দিবে সব তো আরো দাও দাও করে জ্বলে শেষ হয়ে যাবে, ঠিক না বেঠিক কন? কিন্তু বাড়ির পাশে যদি একটা নোংরা পানির যদি একটা পুকুর থাকে, এই নোংরা পানি যদি তার এই আগুনের মধ্যে ঢেলে দেয়, দেখবেন এই রাক্ষসের মতো আগুন এই নোংরা পানি পাইয়াও কিন্তু নিভে যায়, ঠিক কি না? এজন্য হতাশার কিছু নাই। গুনাহগার আপনি গুনাহ করছেন, আপনার চোখের পানির দাম এত বেশি যে জাহান্নাম নিভাইবার ক্ষমতা রাখে। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। বারামাত বিচারের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন আরশ নিয়ে নামবেন, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, আল্লাহ তাআলা বলেন সেদিন আমি আরশ নিয়ে হাসরের ময়দানে অবতরণ করব। আটজন ফেরেশতা আল্লাহর আরশ নিয়ে নামবে। সুবহানাল্লাহ। কোন কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা আল্লাহ তাআলাকে নিয়ে সেখানে নামবে। ওই হাসরের মাঠের কথাটা একটু মনে রাখেন। আলোচনার আরেকটু সামনের দিকে যাই। জাহান্নাম কাদের জন্য আল্লাহ বানাইছেন? জান্নাতের জান্নাতের দেওয়ালগুলো হবে গ্লাসের। কিসের? জান্নাতের দেওয়ালগুলো হবে গ্লাসের। জান্নাতি যারা হবে এরা জাহান্নামীদেরকে স্পষ্ট দেখতে পাবে ভিতর থেকে। নিজের পরিবারের লোক, নিজের ভাই বেড়াদর, নিজের আপনজন জাহান্নামের আগুনে জ্বলতেছে, তখন এরা সেখান থেকেই প্রশ্ন করবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা জাহান্নামের মুজরিম অপরাধীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কোন জিনিসে তোমাকে আনলো? এই ভাই, একসাথেই না চলাফেরা করছিলাম, একসাথেই তো চলছিলাম, কত নামাজের দাওয়াত দিলাম, মসজিদে আসতে বললাম, তুমি আজকে কোন কারণে জাহান্নামে গেছো?
চারটা কারণের কথা বলবে। কয়টা? চারটা কারণের কথা বলবে। এই কারণগুলো শোনাবো, তবে আগে শুনেন আল্লাহ সূরা মুলকের মধ্যে কি বলে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে। কয়জন? আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতা জাহান্নামের রক্ষী আছে। এদের দেহ কত বড় আল্লাহ বানাইছে শুনেন। মিশকাতের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে উনিশ জন ফেরেশতা এত বড় বড়ি হবে, যত দ্রুতগামী পাখি হোক না কেন, টানা দুই মাস যদি উড়ন্ত অবস্থায় চলে, তাহলে একজন ফেরেশতার এক কাঁধ থেকে আরেক কাঁধ পর্যন্ত পৌঁছতে পারবে না। আল্লাহু আকবার কোন। এদের সকলের কমান্ডার হলো মালিক ফেরেশতা। নাম কি? এদের সকলের কমান্ডার হলো মালিক। যখন জাহান্নামের দোরগোড়ায় যাবে আসামি নিয়া, তখন প্রশ্ন করবে ফাউজুন, সেই প্রহরী প্রশ্ন করবে খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামে আইলি কেন? তোর কাছে কি কোনো দাওয়াত আসে নাই, নবী আসে নাই, আলেম ওলামারা তোকে কি ভয় দেখায় নাই জাহান্নামের? নামাজের কথা বলে বলে তোরা কি জাহান্নাম থেকে বাঁচার কথা বলে নাই? বাস করে মৌলবীরা তোদের কি শোনায় নাই? এই যে জাহান্নাম এত ভয়ঙ্কর, এই জাহান্নামের ভয়ের কথা তোদেরকে বলে নাই? কালু বালা কাদ জানা নাযীর। তখন এখন স্বীকার না করলেও তখন স্বীকার করবে, কাহা হা আসছিল, কিন্তু ফাকাজ্জাবনা, আমরা এগুলো মিথ্যা মনে করতাম। অকলনা, আর বলতাম, মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ এমন কিছু বলে নাই, মৌলবীরা বানায় বানায় কয়। এ কথা কেন? আমার নবী যখন দাওয়াত দিয়েছিল তখন নবীরে পাগল বলছে, আবার কিছুদিন পরে বলছে নবী জাদুকর, আবার কিছুদিন পরে বলে নবী আমার কবি হয়ে গেছে। কথা কন ঠিক না ভাই? ঠিক। আমাদের উলামায়ে কেরাম যখন একটু হুঙ্কার দিয়া হক কথা বলে তখন জেলখানায় ভরা দেয়, ফাঁসিতে ঝুলায় দেয়, আয়না করে আটকা দেয়। কথা কন ঠিক কিনা? এই যে শয়তানের দলে সেদিন জবাব দিয়ে স্বীকার করবে, আমরা বলতাম এগুলো আল্লাহ বলে না, এগুলি ওই যে ওরা বানায় বানায় কয়। আফসোস করে বলবে অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, হায় হায় যদি তাদের কথা শুনতাম আর বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমরা জাহান্নামবাসী হইতাম না। তো ভাইয়েরা আমার, এই যে ওয়াজ মাহফিল গুলো সেই আয়োজন জাহান্নাম থেকে বাঁচার জন্য, কথা কন ঠিক না ভাই ঠিক? আজকে আমার যে বিষয় দেওয়া হয়েছে জান্নাত জাহান্নাম, এটা তো এজন্যই জাহান্নামের ভয়ঙ্কর কথাগুলো আপনাদেরকে শোনাবো। যদি বিন্দু মাত্র জাহান্নামের ভয় আপনাদের কলিজায় চলে আসে, তাহলে এই ভয়েও যদি আপনারা বেনামাজি থেকে নামাজি হয়ে যান, বেপর্দা থেকে যদি পর্দাওয়ালি হয়ে যায়, যদি হারাম খাওয়া থেকে হালাল খাওয়া শুরু করে দেয়, তাহলেই তো মাহফিল সফল মিয়া। কথা কন ঠিক কিনা?